বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতু তো বিয়ে হয়ে গেল।
কি রে?
হ্যাঁ, একটা ছোটবেলা থেকে অভ্যাস, শীষ করলে মুইতা দেখে।
হ্যাঁ, কস কি তোমরা?
ভাই, নিতু তো বিয়ে হয়ে যাইতেছে।
কি কস তুই? এই জিল্লো, মাল দে।
হ্যাঁ তো আপনি খায় শেষ করে আলছুন।
হ্যাঁ বেড়া, এই মাল না বেড়া, মেশিন দে।
এই যে ধরুন,
আরে বেড়া, এই মেশিন না বেড়া, ঘুরা দে।
এই যে বরদ ভাই ঘুরা পাইছেন, এই যে গরু দা কাম চালাইন।
আরে ছাতা ভরাড়া তোর এইটা আমার কইছি, পিস্তল দে, পিস্তল।
এই যে ধরুন বরদ ভাই।
এই ওঠ, চল।
বরবাদ
বরবাদ বরবাদ।
হ্যাঁ বেড়া, কি বরবাদ?
ওই বরবাদ।
আরে বেড়া, কি বরবাদ লাগাইছস? বরবাদ কইলে জানোস না আমি থাইমা করি। গান লাগা, গান ছাড়া আমি চলতে পারি না। আই তুই গান পারস না? গান ক।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভিতরে, পুরো দুনিয়া জানিয়ে দেব, বরবাদ করে দিব নিতুকে হাঙ্গা করলে।
বাজান কই যাও?
নিতুর তো বিয়া হয়ে যেতেছে, নিতুরে তুলে আনবার যেতেছি।
জিল্লো কি ক?
হ্যাঁ
না তুমি যাইবে তো না বাজান, ঘর বউ আজকা বউ।
বাজান, নিতুর একটা আন্টি আছে বুঝছুন, এখনো বিয়া হইছে না।
এই জিল্লো বড় মাল রাখো।
বস ধরুন।
বাজান চলো।
এই গান লাগা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভিতরে, পুরো দুনিয়া জানিয়ে দেব, বরবাদ করে দেব।
প্রতি নিঃশ্বাসে তোমার আমার ভিতরে, আর দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব।